বন্ধুরা আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধশিষ্ট নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পাবে সেই সম্পর্কে তো দর্শক সম্প্রতি এই নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছে আর এই জরিপটি করেছে জার্মানির একজন প্রখ্যাত সাংবাদিক আর বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে মূলত এই জরিপটি করা হয়েছিল এবং তিনি তার জরিপের সবার কাছে প্রশ্ন করেছেন যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান তো দর্শক এই জরিপ অংশ অংশগ্রহণ করেছে বাংলাদেশের ছয় লাখ ভোটার আর এই জনমত জরিপ বাংলাদেশের প্রধান প্রধান পাঁচটি রাজনৈতিক দলকে রাখা হয়েছিল আর এছাড়া যদি কোনো দলকে ভোট দিতে না চায় সেই অপশনটিও রাখা হয়েছে আর এছাড়া এই পাঁচটি রাজনৈতিক দল ব্যতীত অন্য কোন দলকে ভোট দিতে চাইলে সেই অপশনটিও রাখা হয়েছে এই জরিপে তো দর্শক এই মুহূর্তে জানব যে পাঁচটি রাজনৈতিক দলের মধ্যে জরিপটি করা হয়েছিল তো প্রথমে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় পার্টি যেটা হোসেন মোহাম্মদ এরশাদের আর এছাড়া এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের করা নতুন দল আর মূলত বাংলাদেশের এই প্রধানতম পাঁচটি রাজনৈতিক দলকেই এই জরিপে রাখা হয়েছে আর এছাড়া কেউ যদি এই পাঁচটি রাজনৈতিক দলের কোনটিকেই ভোট দিতে না চায় সেক্ষেত্রে না ভোটের অপশনও রয়েছে তো দর্শক জার্মানি করা এই সাংবাদিকের জরিপে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কতভাগ মানুষ সমর্থন জানিয়েছে আর এই সমর্থনের ভিত্তিতে আমরা বলতে পারবো যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে যাচ্ছে তো দর্শক প্রথমেই আমরা জানবো যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে জাতীয় পার্টি যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল সে জাতীয় পার্টি আগামী জাতীয় নির্বাচনে কত আসন পেতে পারে সেই সম্পর্কে তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টি এখানে শূন্য শতাংশ ভোট পেয়েছে ছয় লাখ ভোটারের মাঝে জাতীয় পার্টি পেয়েছে আটশো ভোট দর্শক প্রতিটি জরিপে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি বাংলাদেশের সমর্থন নেই বললেই চলে যেখানে শূন্য শতাংশ খুবই কম সংখ্যক মানুষের সমর্থন পেয়েছে জাতীয় পার্টি করবে আর এ পর্যায়ে আমরা জানবো যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে এনসিপি অর্থাৎ ছাত্রদের তৈরি করা যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে তো দর্শক বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এখানে দেশের পনেরো শতাংশ মানুষের সমর্থন পেয়েছে অর্থাৎ ছয় লাখ ভোটারের মাঝে নব্বই হাজার মানুষের সমর্থন পেয়েছে ছাত্রদের তৈরি করা নতুন দল নাগরিক পার্টি তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে মোট শতাংশ মানুষ অর্থাৎ নতুন যে রাজনৈতিক দল ছাত্রদের তৈরি করা আর এ দলটির জনসমর্থনও বেশ কিছুটা বেড়েছে তো দর্শক বন্ধুরা আগের জরিপের তুলনায় এই নতুন জরিপে দেখা যাচ্ছে এনসিপি বা নাগরিক পার্টির জনপ্রিয়তা কিছু অংশে বেড়েছে যেখানে পনেরো শতাংশ ভোটারের ভোট পেয়েছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি পনেরো শতাংশ ভোট পাওয়া এটা কিন্তু পজিটিভ একটি বিষয় তা এ পর্যায়ে আমরা দেখিনি আগামী নির্বাচনে কোনো দলকে ভোট দিতে চায় না বাংলাদেশের কত শতাংশ মানুষ সেই সম্পর্কে তো বন্ধুরা এখানে ছয় লাখ ভোটারের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পার্সেন্ট মানুষ কোনো রাজনৈতিক দলকে ভোট দেবে না বাংলাদেশে যেসব রাজনৈতিক দল রয়েছে আওয়ামী লীগ বিএনপি জামায়াতে ইসলামী বাংলাদেশ জাতীয় পার্টি থেকে শুরু করে যে দলগুলো রয়েছে তাদের কাউকে ভোট দেবে না দেশের দুই শতাংশ জনগণ অর্থাৎ মোট ভোটারের বারো হাজার মানুষ তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কাউকে ভোট দেবে না অর্থাৎ তাদের কথা হচ্ছে যে বাংলাদেশে কোন একটি দল ক্ষমতায় আসলেই হলো তারা এই বিষয়টি নিয়ে কনসার্ন নয় তো দর্শক বন্ধুরা এ পর্যায়ে আমরা দেখে নিব যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বিএনপির পক্ষে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে সেই সম্পর্কে তো দর্শক বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট ভোটার অর্থাৎ ছয় লাখ ভোটারের মাঝে তেরো শতাংশ মানুষ ভোট করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশের এই তেরো শতাংশ মানুষ বিএনপিকে সমর্থন করবে অর্থাৎ মোট ভোটারের আটাত্তর হাজার ভোটার ইচ্ছা আগামী নির্বাচনে তারা বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় তো ছয় লাখ ভোটারের মাঝে মাত্র আটাত্তর হাজার ভোটার তারা বিএনপি ভোট দিতে চায় তো দর্শক এখানে বিএনপির যে সমর্থন সেটা জাতীয় নাগরিক পার্টির প্রায় কাছাকাছি নাগরিক পার্টি পেয়েছে পনেরো শতাংশ ভোট এবং বিএনপি পেয়েছে ১৩ শতাংশ ভোট যেখানে দেখা যাচ্ছে বিএনপির চেয়েও জনপ্রিয়তায় বর্তমানে রয়েছে এনসিপি যেটা জার্মান সাংবাদিকের রিপোর্ট আর এই জরিপে বাংলাদেশের সকল রাজনৈতিক দল অংশ গ্রহণ করেছিল অর্থাৎ সকল রাজনৈতিক দলের সমর্থন রয়েছে আর সেখানে বিএনপির প্রতি সমর্থন মাত্র তেরো শতাংশ মানুষের তো দর্শকতরা এখানে তেরো শতাংশ মানুষের ভোট নিয়ে যেহেতু বিএনপি একটি বড় রাজনৈতিক দল তারপরও এই দলের পক্ষে খুব বেশি চল্লিশ থেকে পঞ্চাশটি বা ষাট সত্তরটির বেশি আসন পাওয়া সম্ভব হবে না কারণ বিএনপির প্রতি জনসমর্থন দেশের মাত্র তেরো শতাংশের যেখানে ছয় লাখ মানুষ অংশগ্রহণ করেছে আর সেখানে জনপ্রিয়তায় বিএনপির জনপ্রিয়তা দিন দিন আমরা দেখতে পাচ্ছি এটা নিম্নমুখী আর এত কম জনসমর্থন নিয়ে বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও বিএনপি ষাট থেকে সত্তরটি বেশি আসন এই জরিপের মাধ্যমে পাওয়া সম্ভব হবে না দর্শক বন্ধুরা এই পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায় বাংলাদেশের কত শতাংশ জনগণ তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের তিরিশ শতাংশ মানুষ অর্থাৎ ছয় লাখ ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে তিরিশ শতাংশ মানুষের সমর্থন যেটা এনসিপি এবং বিএনপির চেয়ে জামায়াতের জনপ্রিয়তা দ্বিগুণ তো দর্শক বন্ধুরা এখানে এক লাখ আশি হাজার জনগণ তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তবে বাংলাদেশের এই তিরিশ শতাংশ জনগণ তাদের সমর্থন যাবে জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতি দশক জার্মানির এই আমরা বলতে যে। অবাধ সুষ্ঠু এবং আগামী জাতীয় নির্বাচন যদি অংশগ্রহণমূলক হয় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বা চোদ্দ দল অংশগ্রহণ না করে সেক্ষেত্রে বাংলাদেশ জামাতি ইসলামের কাছে বিশাল ব্যবধানে পরাজিত হবে বিএনপি অর্থাৎ বিএনপিকে জামাতে ইসলামী বাংলাদেশ বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দেবে তো দর্শক এ পর্যায়ে আমরা দেখব যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের কত ভাগ মানুষ তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে দেশের চল্লিশ শতাংশ মানুষ অর্থাৎ ছয় লাখ ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ মোট ভোট পেয়েছে দুই লাখ চল্লিশ হাজার যেখানে মোট শতাংশে দাঁড়ায় চল্লিশ শতাংশ তো দর্শক বন্ধুরা এই মূলত আপনারা জানেন একটি নিরপেক্ষ জরিপ এবং এবং এই এই জরিপে দেশের প্রায় দল করেছিল জরিপের ফলাফলের সর্বশীর্ষে এবারও অবস্থান করছে বাংলাদেশ আওয়ামী লীগ তো দর্শক বরাবরের মতো এবার কিন্তু শতাংশের হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে চল্লিশ শতাংশ ভোট পেলেও অন্যান্য যে দলগুলো রয়েছে সেখানে তাদের সমর্থনটা একটু বেশি বেড়ে গেছে জামাতে ইসলামী বাংলাদেশ এবং এনসিপির সমর্থনটা জার্মানির রিপোর্ট অনুযায়ী সবচেয়ে শীর্ষে অবস্থান করছে আর সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ এবার না করতে পারে জামাতে ইসলামী বাংলাদেশ এবার ক্ষমতায় আসবে তো দর্শক এই জরিপ অনুযায়ী আপনার প্রিয় দল কোনটি অথবা আগামী নির্বাচনে আপনার পছন্দের দল কোনটি আপনারা কোন দলটিকে ক্ষমতায় দেখতে চান অবশ্যই আপনাদের প্রিয় দলটির নাম কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ